দাবানল, ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য। যুক্তরাষ্ট্রের এই অঙ্গরাজ্যে নিয়মিতই দাবানল দেখতে পাওয়া যায়। যদিও গত কয়েক দশকে দাবানলের মৌসুম দীর্ঘায়িত হয়েছে। এর কারণ হিসেবে দেশটির পরিবেশ সুরক্ষা সংস্থা বলছে, গ্রীষ্মের শুষ্ক মৌসুম লম্বা হওয়া এবং বসন্তের অপেক্ষাকৃত উষ্ণ আবহাওয়ার কারণে মৌসুমের আগেই দাবানল দেখা দিচ্ছে। ৮৫% ক্ষেত্রে দাবানলের কারণ মানুষ বলে জানিয়েছে ইউএস ফরেস্ট সার্ভিস। যদিও সেগুলোর বেশিরভাগই অনিচ্ছাকৃত, যেমন ক্যাম্পফায়ারের আগুন ঠিকমতো না নেভানো বা বৈদ্যুতিক তারের স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হয়ে দাবানলের সৃষ্টি হয়। গত কয়েক দশকে দ্রুত নগরায়ন ও প্রকৃতির গভীরে মানুষের বসতি স্থাপনকে এজন্য দায়ী করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বড় ১০ দাবানলের ৮টিই গত ৫ বছরে হয়েছে। বাজপাখির এই পর্বে আমরা জানব দাবানল কি, কিভাবে দাবানলের উৎপত্তি হয় এবং ক্যালিফোর্নিয়ায় দাবানলের সূত্রপাত কিভাবে হয়েছিল। দাবানল হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত নিয়মিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানে দাবানল দেখা দিতে পারে। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত। এর ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে। বার্তা সংস্থা এপির প্রতিবেদন অনুযায়ী ১৯৮৪ সাল থেকে ক্যালিফোর্নিয়ায় বড় আকারের দাবানল হয়েছে মোট ৪২৩টি। এর মধ্যে মাত্র ৪টি হয়েছে শীতকালে। প্রশান্ত মহাসাগর উপকূল ঘেঁষা ক্যালিফোর্নিয়ায় দীর্ঘ পাহাড়ি অঞ্চল এবং মরুভূমি রয়েছে। মরুভূমি থেকে এক ধরনের গরম বাতাস দক্ষিণ ক্যালিফোর্নিয়ার পাহাড়ি অঞ্চল পেরিয়ে সাগরের দিকে যায়। এ বাতাসকে ডেভিলস উইন্ডস বলা হয়। সাধারণত ঘন্টায় ৬০ থেকে ৮০ মাইল বেগে প্রবাহিত হয় এই বাতাস। আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে আগুন লাগে বছরে প্রায় ১ লক্ষ বার, যে কারণে পুড়ে যায় প্রায় ২০ লক্ষ হেক্টর জমি। ঘন্টায় ২০ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন সামনে যা কিছু পায় পুড়িয়ে নিঃশেষ করে, গাছপালা, বাড়িঘর, মানুষসহ। বজ্রপাত সহ এই আগুন লাগবার পেছনে প্রাকৃতিক কারণ মাত্র ৫ ভাগের ১ ভাগ, বাকি ৪ ভাগের জন্য দায়ী মানুষ। ক্যালিফোর্নিয়াতে সান্টা আনা শুষ্ক বায়ুপ্রবাহ অগ্নিস্ফুলিঙ্গকে মাইল থেকে মাইল দূরে অনায়াসে উড়িয়ে নিয়ে যেতে পারে। অতএব কেবল রাস্তার ওপারে নয়, নদীর ওপারেও আগুনকে বহন করে নিয়ে যেতে পারে এমন বায়ুপ্রবাহ।
2017 সালে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় দাবানলের ঘটনাগুলোর একটি ঘটেছিল। সাউদার্ন ক্যালিফোর্নিয়া এডিসন পাওয়ার কোম্পানির বিদ্যুৎ সরবরাহ লাইনের স্ফুলিঙ্গ থেকে দাবানলের সূত্রপাত হয়েছিল। তদন্তকারীরা তখন বলেছিলেন, প্রচণ্ড বাতাসের মধ্যে বৈদ্যুতিক স্ফুলিঙ্গ হলে দাবানল ছড়িয়ে পড়ে। এ ঘটনায় 440 বর্গমাইলেরও বেশি এলাকা পুড়ে যায়। বজ্রপাত, অগ্নিসংযোগ, বৈদ্যুতিক লাইন, এছাড়াও অনেক সময় আবর্জনা পোড়ানো এবং আতশবাজি ফুটানো থেকেও দাবানলের সূত্রপাত হতে পারে। গবেষকরা দাবানল সৃষ্টির কারণ নিয়ে গবেষণা করতে গিয়ে কয়েকটি প্রভাবের কথা বলেছেন, যেমন দীর্ঘদিন ধরে অধিক তাপমাত্রা, তুলনামূলক কম আর্দ্রতা, বজ্রপাতের আধিক্য, খরা এবং অধিক পরিমাণ পুরনো ও শুষ্ক বনভূমির উপস্থিতি একটি অঞ্চলে দাবানলের ঝুঁকি বাড়িয়ে তোলে। দাবানলকে অল্প কথায় অপ্রতিরোধ্য ও সর্বগ্রাসী শব্দ দিয়ে বর্ণনা করা যেতে পারে। প্রকৃতপক্ষে দাবানল ঠেকানোর তেমন কোনো উপায় নেই। দাবানলের হাত থেকে বাঁচতে হলে উপদ্রুত এলাকার মানুষ ও মূল্যবান সামগ্রীগুলো অন্যত্র সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো পথ থাকে না। তবে বিশেষজ্ঞদের পরামর্শ, যেহেতু দাবানলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মানুষ দায়ী, তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এটি রোধ করা সম্ভব। এত দীর্ঘ সময় যাবৎ দাবানল চলার কারণে যে ধোঁয়া তৈরি হয় তা পরিবেশে বায়ুদূষণের প্রভাব ফেলে এবং বায়ুমণ্ডলের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলোকে পরিবর্তন করে দেয়। বায়ুদূষণ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আপনি আমাদের বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।